আমি আল্লাহর রাসূলকে বলতে শুনিয়েছি, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহ তাআলার উপর ভরসার মতো ভরসা করো, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা, যেরকম ভাবে আল্লাহ তাআলা পাখিকে খাদ্য দেয় ওরকম ভাবে আল্লাহ তোমাদেরকেও রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। বলেন, আল্লাহ তোমার উপর বিশ্বাস করি, এই পৃথিবীর চাকরি চাকরি দোকান পাট কোনো কিছুর উপর বিশ্বাস করি না। কথা বলে, এ মুসলমান, তুমি আগামী কাল কি উপার্জন করবা, তোমার কোথায় মৃত্যু হবে তুমি জানো না। কথা বলে ঠিক কি না? দিয়েছি এগুলো শুধুমাত্র তাদেরকে পরীক্ষা করার জন্য। জিনিসটা খেয়াল করবেন, কিসের জন্য? তোমরা যে দেখতেছো আমি অনেককে সম্পদশালী বানাইছি, অনেককে অনেক বড় বিল্ডিং বানানোর জন্য তৌফিক দিয়েছি, অনেক সম্পদের মালিক বানিয়ে দিয়েছি, এটা মাত্র এই সম্পদ দেওয়ার একটা কারিশমা হলো, কারণ হলো আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করার জন্য এই সম্পদ দিয়েছি। সুবহানাল্লাহ। আর নবীকে বলতেছে, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা, তুমি তোমার চক্ষুকে ওইদিকে তাকায়ও না, ওইদিকে ফিরায়ও না, ওইদিকে তুমি কেন না ফিরায়ও না। এটা শুধুমাত্র অল্প দিনের জন্য। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? কেন এগুলা বিপদ আপদ যা কিছু আসে, এই দুনিয়ার যে সমস্ত বিপদ আছে, এগুলো কেন ওই সম্পদের মাধ্যমে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করি। সুবহানাল্লাহ। এই বিপদ আপদে যত ফালান, যে অনেক সম্পদ নষ্ট হয়ে গেল, অনেক কিছু হয়ে গেল, এই বড় ধরনের বিপদ কাদের আসে? সবচাইতে বেশি কাদের আসে? যারা টাকা বলা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এদের বেশি বেশি আল্লাহর কাছে আল্লাহকে ডাকা দরকার আছে কি নাই? একটু জোরে বলেন না, দরকার আছে কি নাই? এর পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, 4 নম্বর বলতেছেন তোমাকে কি করতে হবে? ধৈর্যের যে সমস্ত ধৈর্যের আমল যেটা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তুমি ধৈর্যের যে বিষয়টা আছে এটা তুমি আমল করো, তোমার নিজের মধ্যে নিয়ে আসো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা সাবিরিনদের সাথে আছে। সুবহানাল্লাহ বলেন, ধৈর্যশীলদের সাথে আছে। অবশ্যই সাবিরিন, এরপরে বলতেছেন তুমি ধৈর্যশীল যারা বিপদে পড়েছে, বিভিন্ন ভাবে নির্যাতিত হয়েছে, অবশ্যই সাবিরিন, তুমি তাদেরকে ধৈর্যের সুসংবাদ দিয়ে দাও। সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন 5 নম্বর, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া জ্ঞাপন করো, লা ইন শাকারতুম, আল্লাহ তাআলা তোমাকে যা কিছু দিয়েছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তুমি শুকরিয়া জ্ঞাপন করো, আমি আল্লাহ তোমাকে যা কিছু দিয়েছি, তোমাকে যা কিছু দিয়েছি, এর বিনিময়ে যদি তুমি শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তোমাকে শতগুণে বৃদ্ধি করে দিব। ওয়ালা ইন ইন্না আযাবি লাশাদীদ, যদি তুমি অকৃতজ্ঞতা প্রকাশ করো, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞতা প্রকাশ করো, আমার এই সুখ, আমার এই নিয়ামতকে তুমি অস্বীকার করো, তাহলে তুমি জানিয়ে রাখো ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাবটা হচ্ছে কঠিন। কি বলেন, ঠিক কিনা? এখন আল্লাহ এখানে বলতে চাচ্ছেন, কি বলতে চাচ্ছেন? যে তোমাকে আমি আল্লাহ দুটি হাত দিয়েছি, দুটি চক্ষু দিয়েছি, দুটি পা দিয়েছি, হ্যাঁ, তাহলে তোমার দুটি কান দিয়েছি, তুমি এইগুলো দিয়ে কি করবা? আল্লাহ বলেন, বান্দারে, আমি তোমাকে দুটি চক্ষু দিয়েছি, চক্ষু দিয়ে দেখে দেখে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করবা। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, বান্দা, তোমাকে চক্ষু দিলাম, তোমাকে দুইটি হাত দিলাম, তোমাকে এই মেধা দিলাম, আমি আল্লাহ তোমাকে দুইটি পা দিয়েছি, তুমি এই পা দ্বারা হেঁটে হেঁটে গিয়ে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়বা। কথা বলে ঠিক কিনা? এ মুসলমান মুসল্লি বাবাজি, খেয়াল করে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাকে দুটি হাত দিয়েছি, এই হাত দ্বারা তুমি হালাল উপার্জন করবা। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান, এই চক্ষু দুটো দিয়েছি, চক্ষু দ্বারা তুমি আমি আল্লাহর কোরআন দেখে দেখে তেলাওয়াত করবা। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহ তোমাকে এত সুন্দর মেধা দিলাম, এত সুন্দর স্মৃতি শক্তি দিয়েছি, কেন কি জন্য? ভালো এবং খারাপের মধ্যে নির্ণয় করার জন্য। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমি আল্লাহ দুটি রাস্তা দিয়েছি, একটা হলো জান্নাতের রাস্তা, কোন পথে চললে তুমি জান্নাতে যেতে পারবা এবং কোন পথে চললে তুমি জাহান্নামে যাইবা। তুমি এই দুইটা নিজের স্মৃতি শক্তি ব্রেন দ্বারা তুমি নির্বাচন করো, ঠিক না? ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমি আল্লাহ তোমাকে সম্পদ দিলাম, আমি আল্লাহ তোমাকে এত কিছু দিয়েছি, কোনটা হারাম কোনটা হালাল এটা তোমাকে নির্বাচন করার জন্য আমি আল্লাহ তোমাকে মেধা দিয়েছি। কথা বলেন ঠিক কি না? খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, আমি আল্লাহ তোমাকে মেধা দিয়েছি, কোনটা কোনটা হালাল কোনটা হারাম এটা তুমি দেখবা, আমি আল্লাহ তোমার কিছুই দেখবো না। আল্লাহর নবী বলতেছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, বলতেছেন আল্লাহ তাআলা তোমার কোনো চেহারা দেখবে না, তোমার কোনো আকৃতি দেখবে না, শুধুমাত্র তোমার কি দেখবে? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম, তোমার মালের প্রতি দেখবে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, শুধুমাত্র আল্লাহ তাআলা তোমার অন্তরের প্রতি লক্ষ্য করবেন। কথা বলেন ঠিক কিনা? এবং তুমি কি আমল নিয়ে আসছো সেই আমলের প্রতি লক্ষ্য করবেন। এই অন্তর দ্বারা তুমি খারাপ চিন্তা করছো কিনা, তুমি নিয়তটা কি রাখছি না, তুমি হালালের প্রতি সঠিক ইখলাসের সাথে নিয়ত করছো কিনা, নাকি তুমি হারাম উপার্জন করার জন্য সর্বদা তুমি চিন্তা করতা, এই নিয়ত নিয়ে তুমি সর্বদা বসে থাকতা, এরকম করতা কিনা। আল্লাহ তাআলা কি দেখবেন? অন্তর। আপনি এটা দ্বারা কি চিন্তা করতেছেন, মেধা দ্বারা কি চিন্তা করতেছেন, সৎ পথে চলার নাকি অসৎ পথে চলার? কি বলেন, ঠিক কিনা? এই সৎ পথে চলার প্রতি আপনি করতেছেন চিন্তা ভাবনা করতেছেন নাকি অসৎ পথে? তো এই হালাল উপার্জন সম্পর্কে আলোচনা চলতেছিল। তো এই হালাল উপার্জন, হালাল খাবার খাইলে অন্তরে কতটুক পাওয়ার হয়, কতটুক ইবাদতের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, এটা আমাদের জানা দরকার আছে কিনা? নাকি সারা জীবন আমরা হারামি খেয়ে যাব? আর বলতে পারেন হুজুর আর বয়ান পাইল না, এই শুধু হালাল হারামটা শুরু করে দিছে, আমরা মসজিদে যাওয়া বাদ দিব নাকি? হ্যাঁ, কথা বলেন ঠিক কিনা? এরকম আছে কি নাই? আছে, অনেক আছে। কোরআন হাদিসের কথা শুনে অনেকের ভাল লাগে না। এটা তো কোনো ব্যক্তিগত কথা না, কথা বলে ঠিক কিনা? এটা কি আমার বানানো কথা? বানানো কথা না, এটা আল্লাহ তাআলা স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাদিসের মধ্যে বলেছেন যে হালাল আপনাকে খেতে হবে, হারাম থেকে কি করতে হবে, বাঁচতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো এই হালালের প্রতি আমাকে আপনাকে বিশ্বাস রাখা দরকার আছে কি নাই? আল্লাহ তাআলা এই ব্যাপারেও বলেন, ওয়া'আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, যারা মুমিন তারা আল্লাহ তাআলার উপর ভরসা করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কই থেকে খাইবো, কোথায় থেকে আনবে? এ মুসলমান, বরকত দেনেওয়ালার মালিক কে? আর একটু জোরে বলেন, মালিক কে? যে আল্লাহ আমাকে বানাইলেন, যে আল্লাহ আমাকে চক্ষু দিলেন, যে আল্লাহ আমাকে হাত দিয়েছেন, যে আল্লাহ আমাকে মুখ দিয়েছেন, এই মুখ বর্ণেওয়ালার মালিক কে? একটু জোরে ডাক দেন না, আর একটু জোরে বলেন।
সারাদিন কাজ করেন, আল্লাহর নাম তো নেওয়ার সময় পান না, কিন্তু মসজিদে যখন ঢুকবেন আল্লাহর নামটা জোরে নেওয়া দরকার আছে কিনা? আর একটু জোরে বলেন আল্লাহ। বলেন আল্লাহ তোমার উপর বিশ্বাস করি, এই পৃথিবীর চাকরি চাকরি দোকান পাট কোনো কিছুর উপর বিশ্বাস করি না। কথা বলে ঠিক কিনা? এ মুসলমান, খাওয়ানেওয়ালার মালিক কে? যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহ আমাকে বাঁচাবেন। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর মালিক কে? এ মুসলমান, মৃত্যুর মালিক আল্লাহ, জন্ম দেনেওয়ালার মালিক ও আল্লাহ। এ মুসলমান, গত কয়েকদিন আগেই তো আমাদের এখানে কারেন্টে অ্যাক্সিডেন্ট করে মারা গেলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এ মুসলমান, তুমি আগামী কাল কি উপার্জন করবা, তোমার কোথায় মৃত্যু হবে তুমি জানো না। কথা বলেন ঠিক কিনা? এই জাননেওয়ালার মালিক কে? এই গত কয়েকদিন আগেই তো, কালকে মনে হয় রাজশাহীতে সম্ভবত ঘটনা, ছোট্ট বাচ্চা ক্ষেতের মধ্যে হেঁটে যাচ্ছে, মার পিছনে পিছনে যাচ্ছেন, হঠাৎ কূপের মধ্যে পড়ে গেলেন। এত গভীরে চলে গেছেন, 50 ফুট পর্যন্ত নিচে চলে গেছেন। 2 বছরের মাত্র সন্তান মার পিছে পিছে যাচ্ছে, এদিকে কূপের মধ্যে পড়ে গিয়েছে। ফায়ার সার্ভিস বিভিন্ন ব্যক্তিরা এসে উদ্ধার করার জন্য বারবার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। লাস্ট পর্যায়ে মৃত ব্যক্তিকে তারা উদ্ধার করেছেন। এজন্য মৃত্যুর মালিককে আমরা বলি, আজকে যদি সে গাড়িতে না উঠতো তাহলে মৃত্যুবরণ করতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি আজকে যদি সে ওখানে না যাইতো তাহলে কারেন্টে শর্ট খায় মরতো না। এ মুসলমান, মৃত্যুর মালিক আমার আল্লাহ। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহ আমাকে মৃত্যু দিবেন, ওই আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবেন, ওই আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করবেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাকে আপনাকে হাত চালাইতে হবে, পা চালাইতে হবে, মেধা চালাইতে হবে। এগুলো চালানোর জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, বলতেছিলাম, গত সপ্তাহে আলোচনা করতেছিলাম হালাল রিজিক খাওয়ার, হালাল উপার্জন করার কি পাওয়ার, হালাল খানা খাইলে ইবাদতের মধ্যে কি হয় কি হয়, এটা জানা দরকার আছে কি নাই? হারাম থেকে বাঁচা দরকার আছে কি নাই?
ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির শীর্ষ ছাত্র, ছাত্র যাকে বলে, ছাত্র বোঝেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, তিনি দীর্ঘদিন যাবৎ ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির সাথে সাক্ষাৎ হয় না, ছাত্র ওস্তাদের সাথে সাক্ষাৎ হয় না। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি ছাত্রর কাছে চিঠি লিখছেন, হে ইমাম আহমদ ইবনে হাম্বল, দীর্ঘদিন যাবৎ তোমার সাথে সাক্ষাৎ হয় না, তুমি একটু আসো। কেমন ছাত্র, কেমন ওস্তাদ! ওস্তাদ চিঠি লিখছেন, মিশর থেকে চিঠি পাঠাই দিচ্ছেন ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির কাছে। এবার চিঠি পাইছেন, পাওয়ার পরে পেয়েছেন, পাওয়ার পরে তিনি বলতেছেন, ঠিক আছে হযরত, আরেকটা চিঠি লিখে পাঠিয়ে দিচ্ছে, আমি অমুক তারিখে আসতেছি। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, এগুলোর নাম শুনছেন? হ্যাঁ, অনেকে শুনেন নাই মনে নাকি? এই যে ইমাম ইমাম বলি না আমরা, চার ইমাম, চার ইমামের দুই ইমাম, কয় ইমাম? অনেকে আমরা ইখতিলাফ করি না, কয় হুজুরদের খায় কাম নাই, খালি ইখতিলাফ না বয়স থেকে, এক হুজুর এটা কয়, আর এক হুজুর এটা কয়, এরকম আছে না? আর এরকম আছে, এক একজনের মত আছে না? ইমাম শাফির একটা মত, ইমাম আহমদ ইবনে হাম্বল একটা মত, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একটা মত আছে নাকি? কথা বলে ঠিক কিনা? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন। এক একজনের এক একটা মত থাকতে পারে, কি বলে ঠিক কিনা? তাই বলে কি হুজুর দেশ দোষটা কি? কথা বলেন, দোষটা কি? চার ইমামের কথা বর্ণনা করতে হবে, ঠিক আছে কিনা? তো ইমাম শাফি চিঠি লিখছেন, আসছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি শাফি রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে আসবেন। এবার তার সকল মুরিদ মুসল্লি বলেন, এই যে আমরা মুসল্লি আছি না, ইমাম সাহেব মনে করেন আমি সকলকে নিয়ে বাড়ায় গেছি, অমুক আসবে আমাদের মসজিদে, যাই একটু তাকে স্বাগতম জানায় নিয়ে আসি। এরকম নিয়ে গেছেন মুসল্লিদেরকে, হ্যাঁ, তার ভক্তবৃন্দদেরকে নিয়ে গেছেন, শহরের বাইরে তাকে রিসিভ করার জন্য গিয়েছেন। তো এবার আসলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, যখন ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির বাড়িতে আসলেন, সিদ্ধান্ত হলো তার মেহমানদারি কোথায় হবে, সকলেই পরামর্শ দিল। এবার ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির বাড়িতেই মেহমানদারির ব্যবস্থা হোক। আর কেউ বাড়িতে দেয় নাই, ধনী ব্যক্তির বাড়িতে দেয় নাই, গরিব ইমাম, গরিব না ধনী, ইমাম শাফি, ইমাম শাফির বাড়িতেই তাকে মেহমানদারির ব্যবস্থা করতে হবে, সিদ্ধান্ত হয়ে গেল। এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, যা আছে তাই খাবি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এ মুসলমান নবীর উম্মত, এবার ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি খাবারের ব্যবস্থা করলেন, এশার নামাজের সময় হয়ে গেল। বললেন, হযরত যান, ঘরে যান, ঘরে যান। ঘরে গেলেন। যাওয়ার পরে ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি খাবারের দস্তরখান যখন বিছাইলেন, বিছানোর সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দেখেন পুরাটা ঘর আলোকিত হয়ে গিয়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন যে দস্তরখানে যখন খাবার নিয়ে আসলো তখন খাবারের উপর আসমান থেকে এমন রহমত বরকতের বৃষ্টি হওয়া শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলেন। বৃষ্টি, রহমত, বরকত পড়তেছে, রহমত নাজিল হচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি খানা খেয়ে এবার কি করলেন? শেষ করে এবার ঘুমানোর জন্য ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহির সন্তানাদিরা সকলে ব্যবস্থা করলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির জন্য দরজার সামনে একটা বদনার মধ্যে পানি রেখে দিলেন, যাতে করে ইমাম আহমদ ইবনে হাম্বল তাহাজ্জুদ পড়তে উঠলে এই বদনার পানি দিয়ে ওযু করে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারে। এবার সারা রাত তো গিয়েছে, সারা রাত গিয়েছে। ফজরের পরে উঠে সন্তানেরা জিজ্ঞাসা করছেন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা জিজ্ঞাসা করেছেন, আব্বা জান, কেমন যুগশ্রেষ্ঠ ইমাম আনলেন যে সারা রাত ঘুমের মধ্যে কাটাইয়া দিয়েছে, তাহাজ্জুদের জন্য পানি দিয়েছেন, পানি তো অমনিতে পড়ে আছে, বুঝতে পারলাম না কেমন ইমাম আপনি দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সন্দেহ লাগে কি লাগে না? বুঝাইতে চাচ্ছি যে হালাল খাবারের প্রতি, হালাল খাবার খাওয়ার কারণে ইবাদতের প্রতি কতটুকু মনোযোগ সৃষ্টি হয়। এবার শাফি রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ইমাম আহমদ ইবনে হাম্বলকে জিজ্ঞেস করলেন, ব্যাপারটা বুঝতে পারলাম না, তোমার এই অবস্থা কেন? ঈশার নামাজ তুমি পড়ছো কিনা, তাহাজ্জুদ পড়ছো কিনা, ফজরের নামাজ তুমি পড়েছো কিনা, তোমার ব্যাপারে তো আমার সন্দেহ লাগতেছে। এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কথার জবাবে ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, হযরত একটু দয়া করে শুনবেন, আমি যখন এশার পরে আপনার খানাটা খাইলাম, এরকম অবস্থা, দস্তরখান বিছানোর সাথে সাথে এরকম ভাবে পুরা ঘরটা আলো হয়ে গেল এবং খানার উপর এমন বরকত শুরু হয়ে গিয়েছে, আসমান থেকে বৃষ্টির মতো বরকত পড়তেছি।
আমি ইমাম আহমদ ইবনে হাম্বল এই সুযোগটা কাজে লাগাইলাম যে আগামী সপ্তাহ পুরাটা ক্ষুধার্ত অবস্থায় থাকবো, কিন্তু পেটটা ভরে আজকে খেয়ে নিব। এমন পেট ভরে খেয়েছে, উদুর ভরে খেয়েছে, পেটটা ভরে খেয়েছে যে এক সপ্তাহ যদি ভুকা থাকি না খাই তবুও যেন ইবাদত বন্দিগি করতে পারি। সুবহানাল্লাহ। পেটটা ভরে খেয়েছি। ইমাম শাফি কে বলতেছেন, হযরত শোনেন, আপনি শুনুন, আমি খাবার খেয়েছি, খাবার খেয়ে আমি বিছানার মধ্যে শুয়ে আছি, এই অজু দ্বারা আমি তাহাজ্জুদের নামাজও পড়েছি, ঘুমাই নাই। সুবহানাল্লাহ। সারা রাত আমি ইবাদত বন্দিগির মধ্যে ছিলাম, তাহাজ্জুদ নামাজ পড়েছি। শুধু তাই নয়, আমি একটা আয়াত দ্বারা 100 মাসালা সারা রাত আমি খুঁজে খুঁজে বের করেছি। সুবহানাল্লাহ। আমার এ পর্যন্ত পড়ালেখার শুরু থেকে নিয়ে যেই মাসালাগুলো আমি ক্লাসেও বুঝি নাই, এমনকি অন্য সময় আমি বুঝতে পারি নাই, কিন্তু আপনার বাড়িতে খানা খাওয়ার পর আমার মধ্যে এমন ইবাদতের আগ্রহ সৃষ্টি হয়েছে, এমন এলেমের বরকত হয়েছে, যেই জন্য আমি ইমাম আহমদ ইবনে হাম্বল সারা রাত ঘুমাই নাই। আর একটু আসতে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, ইমাম আহমদ ইবনে হাম্বল বলতেছেন, হালাল খাবার দ্বারা আমার দুইটা ফায়দা হয়েছে। কয়টা ফায়দা? এক নাম্বার ফায়দা হলো আমার ইলমের ফায়দা হয়েছে, 100 মাসআলা বের করতে পেরেছি, যেই মাসালাটা আমি বুঝতে পারি নাই সেই মাসালাগুলো বের করেছি। এ মুসলমান, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমার আমলের ফায়দা হয়েছে। আমি এশার অজু, এশার নামাজের অজু দ্বারা আমি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেছি। এশার সময় অজু করেছে, করে সারা রাত ইবাদত করেছে, ফজরের নামাজ ওই অজু দ্বারা একেবারে জামাতের সাথে নামাজ আদায় করেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কিসের পাওয়ার? কিসের পাওয়ার? হালাল। হালাল হালাল যদি খাই তাহলে ইবাদতের আগ্রহ সৃষ্টি হবে, আর যদি হারাম খাই তাহলে ইবাদত থেকে আমাকে দূরে রাখবে। কথা বলেন ঠিক কিনা? কারণ বর্তমান আমার আপনার পেটের মধ্যে হালাল তো নাই, হারাম দিয়ে ভর্তি। কথা বলেন ঠিক কিনা? দেশটা পুরা ধোকার মধ্যে চলতেছে। ব্যবসার ক্ষেত্রে যাবেন ধোকা, কি বলেন, ঠিক কি না? যে কোনো ক্ষেত্রে যাবেন, চাকরির ক্ষেত্রে যাবেন, ঘন্টা ডিউটি আপনার 8 ঘন্টা করেন, আপনার 7 ঘন্টা, কথা বলেন ঠিক কিনা? এরকম হচ্ছে কি হচ্ছে না? তো ওই 1 ঘন্টা হারাম আপনার ভিতর ঢুকতেছে। কাপড় বিক্রি করতেছেন, কাপড় আপনাকে চাইছে 2 গজ, আপনি 2 কি বলেন 2 গিরা নাকি কম দিয়েছেন, ওই 2 গিরা আপনার মধ্যে হারাম ঢুকতেছে। এই জন্যই তো আজকে আমরা ইবাদত থেকে দূরে থাকি, এই জন্যই তো আজকে আমাদের মসজিদ আসতে মন চায় না, এই জন্যই তো আমরা মসজিদ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, ওলামায়ে কেরাম ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? কারণ একটাই, হারাম দ্বারা পেট আমরা ভর্তি করতেছি। যদি আজকে আমরা হালাল খাই, হারাম থেকে বাঁচি, তাহলে আমাদের সন্তানেরা হালাল হালাল পন্থায় আমরা যদি উপার্জন করি খাই, তাহলে আমাদের সন্তানেরা ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আমরা হারাম থেকে না বাঁচি, তাহলে আমাদের এই খাওয়ার দ্বারা আমাদের ছেলে সন্তানরা কি হবে? এরকমই হবে। গত একটা মাসআলা আসছে, একজন মারা গিয়েছে, পাবজি খেলতো, কি খেলতো? কথা বলেন, কি খেলতো? গেমস খেলেন না মোবাইলে? কথা বলেন ঠিক কিনা? আছে কি নাই? আমাকে মাসআলা জিজ্ঞেস করছেন, হুজুর উনি তো কি করতেন, এই পাবজি খেলতেন, খেলা টাকা পায় নাকি? এ টাকা পাইতেন, জুয়া খেলতেন, তো এই উনি তো ইন্তেকাল করছেন, মারা গেছেন, এক্ষেত্রে এনার টাকাটা কি করিল, কি করিল, কি করা যায়? আমি বললাম যে উনি তো ওনার তো উপার্জন করছেন হারাম টাকা, এখন কি করা যাবে? ওটা করার কোনো বুদ্ধি নাই, ওটা একটাই পদ্ধতি, সেটা হচ্ছে কোন প্রকার সওয়াব ছাড়া গরিবকে দিয়ে দিবে। কয়েকটা ঋণ আছে, বললাম না ঋণ ওটা দ্বারা আপনি পরিশোধ করবে হবে না, ওটা তো আপনার হারাম। জুয়া খেলেছেন আপনি, জুয়া খেলে আপনি কামাই করেছেন, জুয়ার টাকা আপনার জন্য হালাল, মৃত্যুবরণ করলে হালাল হবো? কথা বলেন, হালাল হবে? চুরি করে জমি কিনেছেন, এতিমের সম্পদ মেরে নিয়ে আপনি জমি নিজের নামে দলিল করে নিয়েছেন, এখন আপনি মৃত্যুর পরে আপনার ছেলেদের জন্য হালাল হয়ে যাব? হবে না, কারণ সম্পদ হারাম হারামই থাকবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য হালাল পন্থায় উপার্জন করা দরকার আছে কি নাই? হারাম থেকে বাঁচা দরকার আছে কি নাই? হারাম থেকে কিভাবে বেঁচে যান? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার গোলাম কিছু হারাম খাবার বলতে একটা শর্ত করেছিলেন। এক জায়গায় জাহিলিয়াতের যুগে এক জায়গায় যাচ্ছিলেন, সেখানে একটা বিপদের মধ্যে পড়েছেন। পড়ার পরে তারা বলছিলেন যে এটা কি করা যায়। তিনি সূরা ফাতিহা নাকি পড়ে একটা ফু দিয়েছিলেন, বা মন্ত্র পড়ে, সূরা ফাতিহা না, মন্ত্র আগেকার মন্ত্র পড়ে ফু দিয়েছিলেন। পরে সেটা যে তোমাদের ভবিষ্যতে কিছু দিব।
এরকম ভাবে আবার কিছুদিন পরে সেখান থেকে যাচ্ছিলেন, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম কে ইতিমধ্যে সেখানে একটা বিবাহ অনুষ্ঠান হচ্ছিল, পরে তাকে কিছু খাবার দিয়েছিলেন। খাবার এনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থাপনা করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস না করে তিনি মুখের মধ্যে দিয়ে ফেলেছেন। এবার খাদেম জিজ্ঞেস করছেন, হযরত আপনি তো খানা খাওয়ার পূর্বে আমাকে একবার হলেও জিজ্ঞেস করেন, আজকে কেন জিজ্ঞেস করলেন না? বলতেছেন আজকে পেটে বড় ক্ষুধা ছিল। তখন এই কথা বলার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম বললেন, আজকের এই খানা কোথায় থেকে আনছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কোথায় থেকে আনছো? বলতেছে আমি তো এইভাবে এইভাবে নিয়ে আসছি। যখন জানতে পারছে এইভাবে নিয়ে আসছে, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে তিনি গলার ভিতর হাত ঢুকায় দিলেন, ঢুকায় দিয়ে তিনি একেবারে বমি করার জন্য চেষ্টা করতেছেন, বমি হচ্ছে না, গলার ভিতরে একেবারে হাত ঢুকায় দিয়েছেন। তারপরে আবার কি করলেন যে এক গ্লাস পানি নিয়ে আসো। পানি নিয়ে আসার পর পানি খেয়েছেন, পানি খেয়ে আবার গলার ভিতর ঢুকায় দিয়েছে। যতক্ষণ পর্যন্ত ওই হারাম খাবার তার পেটের ভিতর থেকে বের না হয়েছে ততক্ষণ পর্যন্ত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার মধ্যে হাত দিয়ে এভাবে বমি করতেছেন, বারবার বমি করতেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি। যেই শরীর হারাম দ্বারা লালিত পালিত হবে ওই শরীর জান্নাতে প্রবেশ করতে পারে না। ওয়াকুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি কানাতিন নার আউলা বিহি, ওই শরীর জাহান্নামের ওই উপযুক্ত। কথা বলে ঠিক কিনা? হারাম খাইবেন আর জান্নাতের আশা করবেন, এটা করা যায় না। আর বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই শরীর যেই গোশত এই হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হবে ওই শরীর জান্নাতে যেতে পারে না। কি বলেন, ঠিক কিনা? বিশ্বাস হয় কি হয় না? এখন থেকে আমরা হারাম ছাড়বো কি ছাড়বো না? হালাল খাবো কি খাবো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শুধুমাত্র সদকার জিনিস খাওয়া কি ছিল? নিষেধ ছিল, তাদের খাওয়া যাবে না। আখাযাল হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তামারাতা মিন তামারাতিস সাদাকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র একটা খেজুর তিনি কি সদকার খেজুর তিনি মুখের মধ্যে দিয়েছিলেন। আর অমনিতে আল্লাহর রাসূল বলেছেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না লা নাকুলু সাদাকা, তুমি কি জানো না? আমা আলিমতা আন্না লা নাকুলু সাদাকা, হে হুসাইন, হে হাসান, তুমি কি জানো না আমাদের জন্য এই সদকার মাল খাওয়া নিষিদ্ধ? তুমি কি জানো না এটা? তৎক্ষণাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি কি করো, গাখ গাখ ইরমি বিহা, তুমি থুতু করে ফেলে দাও, ফেলে দাও। তৎক্ষণাৎ হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থুতু করে ফেলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? তো আমি আপনি কি করি? হারাম আর স্বাদে মজা করে খাই। কথা বলে ঠিক কিনা? সুদ খাওয়া হারাম, কিন্তু এটা আমরা মজা করে খাই। কেন? এটাতে কোনো কষ্ট নাই, সুন্দর টাকা লাগাচ্ছেন, লাভ আসতেছে, খাইতেছেন, হ্যাঁ, আমোদ ফুর্তি করতেছেন। আমোদ ফুর্তি করেন, আমার ফুর্তির সময় শেষ হয়ে যাবে একদিন। কথা বলেন ঠিক কিনা? যেদিন এই রূহটা বের হয়ে যাবে সেদিন আপনি কত মজা করে খাইছেন, সেই মজা আল্লাহ তাআলা কবরে শোয়ারও দেরি, কিন্তু আপনাকে টেনে টেনে বের করা দেরি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হারাম থেকে বাঁচা দরকার আছে কি নাই? রিজিকের ব্যবস্থা কে করবে? কে করবে? আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহর রাসূলকে বলতে শুনিয়েছি, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহ তাআলার উপর ভরসার মতো ভরসা করো, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা, যেরকম ভাবে আল্লাহ তাআলা পাখিকে খাদ্য দেয় ওরকম ভাবে আল্লাহ তোমাদেরকেও রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। তাগুদু খিমাসান ওয়া তারুহু বিতানান, যেরকম ভাবে একটা পাখি সকাল বেলায় খালি পেট নিয়ে বের হয়ে যায় এবং পেট ভর্তি করে তিনি সন্ধ্যাবেলায় চলে আসে। কথা বলেন ঠিক কিনা? তো রিজিক দেনওয়ালার মালিক কে? আর একটু।